আজকে সকাল সকাল বের হয়ে যাচ্ছি, যাব ইয়োকোহামা পোর্টে। আজকে নতুন গাড়ি আবার দেখছেন, এর মধ্যে অনেক কাহিনীও হয়ে গিয়েছে। এই সি ক্লাসটা নিয়ে এখন ইয়োকোহামা পোর্টে যাব এবং এটা একবারে টোকিওর ভিতরে, এখানে পার্কিং খুবই সমস্যা। আমরা কি করেছি, রাতে কয়েন পার্কিংয়ে রাখছি। রাতের বেলা কয়েন পার্কিংয়ের ভাড়া তুলনামূলক কম, মানে আপনি যদি এখানে দেখেন লেখা আছে, এখানে যদি আপনি রাত দশটা থেকে সকাল আটটা পর্যন্ত রাখেন তাহলে মাত্র ফাইভ হান্ড্রেড ইয়েন, চারশো টাকা, চারশো টাকার মতো। আর এমনি সময়ে হচ্ছে সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত প্রত্যেক চল্লিশ মিনিটের জন্য দুইশো ইয়েন, মানে এটা টু মাচ এক্সপেন্সিভ। যদিও এখন আটটা পার হয়ে গেছে, দশটা বাজে। সো আমি দেখি আমার বিল কত আসছে।
After entering, touch search.
আমার পার্কিং Number আমি এখানে select করব, এই যে স্পেস নাম্বার, তারপরে সার্চ দিলাম।
If you the space number, please touch search. Touch the vehicle you wish to pay for, and then touch continue.
এই যে দেখুন আমার কারের ছবিও চলে আসছে স্ক্রিনে। কনফার্ম করলে খাইছে বিল।
Touch the payment method you want.
দেখুন একটু লেট করে বের করছি, একটু ঘুমাই গেছিলাম।
Please insert cash. Only one thousand yen, five hundred yen, and one hundred yen are accepted.
আটটার মধ্যে বের করে ফেললে ফাইভ হান্ড্রেড ইয়েন হইতো, তারপরে হয়তো আশেপাশে কোনো জায়গাতে ম্যানেজ করে রাখতে হইতো, বাট যেহেতু আটটা পার হয়ে গিয়েছে, এই যে টাকা। সো যেটা হয়েছে যে পুরা রাত সকাল আটটা পর্যন্ত রাখতে আমার লাগছে পাঁচশো ইয়েন, আর এইদিকে জাস্ট দুই ঘন্টার জন্য লাগছে ছয়শো ইয়েন।
Payment has been completed. If you need a receipt, please touch issue receipt.
তাহলে আপনি বুঝছেন যে সিস্টেমেটিক ওয়েতে না চললে এখানে কি সমস্যা, খুবই বড় প্রবলেম। সো এটা টোকিওতে অবস্থিত একটি জায়গা, টোকিও সেন্ট্রালে। আর এখন এই সি ক্লাসটা নিয়ে আমরা চলে যাব ইয়োকোহামা পোর্টে। ইয়োকোহামা পোর্টে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে, আপনারা দেখেছেন আগের ভিডিওতে আমরা সিএইচআরটা নিয়ে ইয়োকোহামা পোর্ট থেকে ঘুরতে আসছিলাম, কিন্তু এইটা আমার একটা গাড়ি যেটা হালকা একটু রিপেয়ার করতে দেওয়া ছিল, আর জামাইকার গাড়ি, কিন্তু আমি ওই রিপেয়ার শপে গিয়ে দেখি যে এটাতে কিছুই নাই খুব একটা। মানে আমরা অকশন শিট দেখে অনেক সময় ডিসিশন নিই, কিন্তু অকশন শিটে অনেক সময় বেশি বাড়ায় বাড়ায় লেখা থাকে। ওখানে গিয়ে দেখলাম যে বনেটে কোনো দাগ নাই, ওইরকম অকশন শিটে দেওয়া ছিল যে বনেটে অনেক বড় বড় দাগ আছে, বাট এখানে বেসিক্যালি কিছুই নাই। তো আমার কাছে মনে হলো যে এইটার তো রিপেয়ার দরকার নাই, শুধু শুধু টাকা খরচ করে লাভ কি। তাই আমি পোর্টে যাচ্ছি যে এজেন্টকে গাড়িটা দেখাইতে, সে যদি বলে যে না রিপেয়ার দরকার আছে তাহলে রিপেয়ার করব, আর যদি দরকার না থাকে তাহলে করব না। দেখতে পাচ্ছেন কি সুন্দর ড্যাশবোর্ড, বাট ট্রাস্ট মি ভাই, এটাতে যে পরিমাণে ফাংশন, মানে আমার কাছে মনে হচ্ছিল যে সিএইচআরটাই বেস্ট, সিম্পল। মানে এখন কেন জানি খুব সিম্পল জিনিস পছন্দ হয়, সো এই জন্য মনে হয় যে জাপানিজ জিনিসই ভালো। আবার ওইখানে তেল খরচও কম লাগে, গাড়িতে ঝাই ঝামেলা কম। যদিও Mercedes Benz C class it looks gorgeous, মানে এটা একটা ক্লাসটা অন্য লেভেলে এবং সব কিছু অনেক ভালো, কিন্তু সিম্পল হলে Toyota C H R was the best. টোকিওর মধ্যেও রাস্তাঘাটে জ্যাম দেখায়, হাইওয়েতেও নাকি জ্যাম। এখন আমরা হাইওয়েতে উঠে গেলাম। এখন আমরা টোকিওর একটা এক্সপ্রেসওয়েতে উঠে গেলাম এবং এই এক্সপ্রেসওয়েটাই ডিরেক্ট ইয়োকোহামা পর্যন্ত নিয়ে যাবে আমাকে। ওই দিকে দেখা যায় টোকিও শহর। আমরা ইয়োকোহামার কাছাকাছি চলে আসছি। ওই যে ওই দিকটা দেখছেন, এটাই ওইখান থেকে ইয়োকোহামা শুরু। এই হাইওয়েতে উঠলে ড্রাইভ করতে ভালোই লাগে, বাট এটা অনেক কস্টলি। মানে আপনি উঠলেই দুই হাজার ইয়েন চলে যায় বা পনেরোশো টাকা চলে যায় একদিক থেকে আরেক দিক নিয়ে যেতে। আর হাইওয়েতে না উঠলে আবার রাস্তাগুলো এত বড় হয়ে যাবে আপনার, মানে এই একই রাস্তা আপনি হাইওয়ে দিয়ে না গেলে তিন ঘন্টাও আপনি যেতে পারবেন না, কারণ টোকিওর ভিতর দিয়ে ওই যে অনেক বিজি জায়গা দিয়ে যেতে হয় সব। হাইওয়েগুলোতে যেটা হয় যে বারবার ভুল হবে, যেহেতু আমি রেগুলার আসি না, সো আমি যেই গেট দিয়ে বের হতে হবে ওই গেট দিয়ে না বের হয়ে ডাইরেক্ট ডাইরেক্ট ইয়োকোহামা মেন শহরের মধ্যে চলে আসছি। সকাল থেকে কিছু খাই নাই, তাই ফ্যামিলি মার্টে, এটা হচ্ছে এই এরিয়াটাতে, পোর্ট এরিয়ার এই জায়গাটাতে একটাই মাত্র ফ্যামিলি মার্ট আছে নিয়ারেস্ট। সো এখান থেকে আমি কিছু খাবার নিলাম, কফি নিলাম এবং এখানে আরও কিছু স্ন্যাক্স আছে, এগুলো নিলাম। তো আমি জাস্ট ওয়েট করতেছি আমার এজেন্টের জন্য। সো ভিউয়ার্স, আমরা ইয়ার্ডে চলে আসছি এবং আজকে ইয়ার্ড থেকে গাড়ি জাহাজে উঠবে দেখে ইয়ার্ড থেকে জাহাজে নিয়ে যাওয়া হচ্ছে। ইয়ার্ড পৌঁছে গেছি, জাস্ট দরজা খুললেই দেখতে পারবেন এই যে ওপেন হয়ে গিয়েছে। আর চলে আসছি আমরা ইয়ার্ডে।
এটা এখন বের করে এই ইয়ার্ডে রাখবো এবং চেক করাবো। এটা কিন্তু ছাদের ওপরে, ছয়তলা সাততলার ওপরে ইয়ার্ডটা। বের করে নেওয়া যাক। এলিভেটর ওপরে আছে এখনো, এই যে দেখছেন, এই যে ঢুকাই দিলাম। ইয়ার্ড পৌঁছে গেছি।大丈夫だよね、多分。もったいなかったな。আশা করতেছি যে এটা রিপেয়ার করা লাগবে না, কারণ এটা একবারে ক্লিন গাড়ি। যদি রিপেয়ার করা না লাগে তাহলে আমার ট্যুরটা সার্থক, because আমি ওখানে গিয়েছিলাম, গিয়ে এটা চোখে পড়ছে, নাহলে তো শুধু শুধু অর্ডার দেওয়া ছিল যে বনেটটা চেঞ্জ করা, বনেটটা পেন্ট করা, তো শুধু শুধু দেখা যাচ্ছে ভালো বনেটকে আবার চেঞ্জ করে আমার টাকাটা নষ্ট হতো। ওই যে দেখেন ইয়োকোহামা পোর্ট থেকে কন্টেনার লোড হচ্ছে, ওই যে জাহাজ, ফোরটি ফিট কন্টেনার অনেকগুলা। এটা কিন্তু অনেক ছোট জাহাজ, তারপরেও কয়েকশো কন্টেনার কিন্তু এটার মধ্যে আছে। বড় জাহাজগুলোতে কয়েক হাজার কন্টেনার থাকে। এই যে এখান থেকে লোডিং এবং আনলোডিং হয়। আর যা হোক, আমার ট্যুরটা একটু হলেও সার্থক হয়েছে, because আমি খালি গেছিলাম দেখতে, দেখার পরে আমার কাছে মনে হলো যে না, এটা তো রিপেয়ার করা লাগবে না, এখন রিপেয়ার না করেই যদি পাঠিয়ে দেওয়া যায়, মানে রিপেয়ার করার মতো মানে রিপেয়ার করার মতো এত বাজে কন্ডিশন না, এটা ইন্সপেকশন পাস করবে। আর অকশন শিটে অনেক সময় হয় কি একটু বাড়িয়ে বাড়িয়ে লেখা থাকে, বেশি লেখা থাকে, যেটা আমি বুঝতে পারি না, কারণ আমি থাকি দূরে। সো তখন আমি অটোমেটিক ইনস্ট্রাকশন দিয়ে দিই যে বনেটটা রিপেয়ার করে ফেলো বা চেঞ্জ করে ফেলো, এটা করে ফেলো। তো এটা করলে কি হয়, ওরাও বুঝতে পারে না, ওরা তখন হচ্ছে চেঞ্জ করলে একটা বড় একটা বিল চলে আসে। তো এখন এটা যেহেতু রিপেয়ার লাগবে না, সে একদিক থেকে ভালো হইলো যে আমার রিপেয়ারের টাকাটা যে কস্টটা ওটা বেঁচে গেল, কাস্টমারও হ্যাপি হবে, কারণ তার কাছ থেকেও দেখা যাচ্ছে কিছু রিপেয়ার কস্ট নিতে হইতো।